আসসালামু আলাইকুম বন্ধুরা, Filmy Duniya Channel আপনাদের স্বাগতম। চলুন আজকের ভিডিওতে দেখে আসি জনপ্রিয় চিত্রনায়ক বাপ্পারাজ অভিনীত সকল সিনেমার তালিকা। বাপ্পারাজের চলচ্চিত্র অভিষেক হয় উনিশশো ছিয়াশি সালে নায়করাজ আব্দুর রাজ্জাক পরিচালিত চাপাডাঙ্গার বউ সিনেমার মাধ্যমে, যেটাতে ওনার বিপরীতে ছিলেন অরুণা বিশ্বাস। উনিশশো আঠাশ সালে মুক্তি পায় বাপ্পারাজ অভিনীত সিনেমা ঢাকা ছিয়াশি, এটার পরিচালক ছিলেন শফিকুর রহমান, এতে ওনার বিপরীতে ছিলেন রঞ্জিতা। একই বছর মুক্তি পায় গাজী মাজহারুল আনোয়ার পরিচালিত সিনেমা স্বাক্ষর, এটাতে ওনার বিপরীতে ছিলেন নায়িকা পাপড়ি। একই বছর শফিকুর রহমান পরিচালিত একটি সিনেমা রাজা মিস্ত্রি, এই সিনেমাটিতে ওনার নায়িকা ছিলেন রঞ্জিতা। উনিশশো নব্বইতে মুক্তি পায় নায়ক রাজ আব্দুর রাজ্জাক পরিচালিত সিনেমা জিনের বাদশা, এটাতে ওনার নায়িকা ছিলেন রঞ্জিতা। উনিশশো নব্বইয়ের একটি সিনেমা গাজী মাজহারুল আনোয়ার পরিচালিত সিনেমা স্বাধীন, এটাতে ওনার নায়িকা ছিলেন ম্যারি। উনিশশো বিরানব্বইতে মুক্তি পায় শিবলি সাদিক পরিচালিত সিনেমা দংশন, এটাতে ওনার নায়িকা ছিলেন অরুণা বিশ্বাস। উনিশশো বিরানব্বই সালে মোহাম্মদ হোসেন পরিচালিত সিনেমা আজকের হাঙ্গামা, এটাতে ওনার বিপরীতে ছিলেন শাবনাজ। বিরানব্বই সালের একটি সিনেমা দেলোয়ার জাহান ঝন্টু পরিচালিত শান্তি অশান্তি, এটাতে ওনার নায়িকা ছিলেন জিনাত। বিরানব্বই সালে নায়করাজ আব্দুর রাজ্জাক পরিচালিত সিনেমা প্রফেসর, এটাতে ওনার নায়িকা ছিলেন জিনাত। তিরানব্বই সালে মুক্তি পায় দেলোয়ার জাহান ঝন্টু পরিচালিত সিনেমা প্রেমগীত, এটাতে নায়িকা ছিলেন লিমা। একই বছর নায়করাজ আব্দুর রাজ্জাক পরিচালিত সিনেমা প্রেম শক্তি, এটাতে ওনার নায়িকা ছিলেন অরুণা বিশ্বাস ও সোনিয়া। তিরানব্বই সালে আব্দুল্লাহ আল মামুন পরিচালিত সিনেমা জনম দুঃখী, এটাতে ওনার নায়িকা ছিলেন লিমা। চুরানব্বই সালে মুক্তি পায় দেলোয়ার জাহান ঝন্টু পরিচালিত সিনেমা ডাকাত, এটাতে ওনার নায়িকা ছিলেন লিমা। একই বছর মুজিবুর রহমান পরিচালিত সিনেমা আইনের হাত, নায়িকা ছিলেন শাহনাজ। চুরানব্বই সালে দেলোয়ার জাহান ঝন্টু পরিচালিত সিনেমা জজ ব্যারিস্টার, এটাতে ওনার নায়িকা ছিলেন লিমা। এস আলম সাকি পরিচালিত সিনেমা হত্যা, এটাতে ওনার নায়িকা ছিলেন অরুণা বিশ্বাস। ইস্পাহানি আরিফ জাহান পরিচালিত সিনেমা বিদ্রোহী বধূ, এটাতে নায়িকা ছিলেন মৌসুমী। উনিশশো পঁচানব্বইতে মুক্তি পায় ইফতেখার জাহান পরিচালিত সিনেমা বনের রাজা টারজান, এটাতে ওনার নায়িকা ছিলেন লিমা। সিনেমাটি উনিশশো উননব্বই সালের আমেরিকান সিনেমা টারজান ইন ম্যানহাটনের আদলে নির্মিত। উনিশশো পঁচানব্বই সালের একটি সিনেমা রাগ অনুরাগ, এটাতে ওনার নায়িকা ছিলেন শাবনাজ। দেলোয়ার জাহান ঝন্টু পরিচালিত এই সিনেমাটি উনিশশো একষট্টি সালের আমেরিকান সিনেমা the প্রেন ট্রাপের নকল। উনিশশো পঁচানব্বই সালের দেলোয়ার জাহান ঝন্টুর একটি সিনেমা চাকরানি, এটাতে ওনার নায়িকা ছিলেন সোনিয়া। পঁচানব্বই সালে নাদিম মাহমুদ পরিচালিত সিনেমা আন্দোলন, এটাতে বাপ্পারাজের নায়িকা ছিলেন নিশি। মোহাম্মদ হোসেন পরিচালিত সিনেমা বাংলার কমান্ডো, এটাতে ওনার নায়িকা ছিলেন লিমা। সিনেমাটি উনিশশো পঁচাশি সালে হিন্দি সিনেমা শোলের নকল। জীবন রহমান পরিচালিত সিনেমা হুলিয়া, এটাতে নায়িকা ছিলেন শাহনাজ। চিত্রনায়ক আলমগীর পরিচালিত সিনেমা নির্মম, এটাতে ওনার নায়িকা ছিলেন শাবনাজ। জিল্লুর রহমান পরিচালিত সিনেমা গরিবের ওস্তাদ, এটাতে ওনার নায়িকা ছিলেন শাবনাজ। গাজী মাজহারুল আনোয়ার পরিচালিত সিনেমা তপস্যা, এটাতে নায়িকা ছিলেন শাবনাজ। রায়হান মুজিব পরিচালিত সিনেমা আখির মোকাবেলা, এটাতে ওনার নায়িকা ছিলেন কবিতা। ইফতেখার জাহান পরিচালিত সিনেমা প্রেমের সমাধি, এই সিনেমাতে ওনার নায়িকা ছিলেন শাবনাজ ও অন্তরা। দেলোয়ার জাহান ঝন্টু পরিচালিত সিনেমা গরিবের সংসার, এটাতে ওনার বিপরীতে ছিলেন অরুণা বিশ্বাস। মন্তাজুর রহমান আকবর পরিচালিত সিনেমা বাঘিনী কন্যা, এটাতে ওনার নায়িকা ছিলেন মৌসুমী।
দেলোয়ার জাহান ঝন্টু পরিচালিত একটি সিনেমা হারানো প্রেম, এটাতে নায়িকা ছিলেন মৌসুমী। এম এম সরকার পরিচালিত সিনেমা আমার অন্তরে তুমি, নায়িকা ছিলেন শাবনূর। আবিদ হাসান বাদল পরিচালিত সিনেমা বিদ্রোহী প্রেমিক, এটাতে ওনার নায়িকা ছিলেন শাবনূর। জীবন রহমান পরিচালিত সিনেমা আজকের সন্ত্রাসী, এটাতে নায়িকা ছিলেন মুনমুন। দেলোয়ার জাহান ঝন্টুর আরেকটি সিনেমা বিশ বছর পর, এটাতে নায়িকা ছিলেন মৌসুমী। কমল সরকার পরিচালিত সিনেমা বেইমানের শাস্তি, নায়িকা ছিলেন অন্তরা। রায়হান মুজিবের আরেকটি সিনেমা চিরশত্রু, এটাতে ওনার নায়িকা ছিলেন শাবনাজ। নায়ক রাজের আরেকটি সিনেমা বাবা কেন চাকর, এই বিখ্যাত সিনেমাটিতে ওনার বিপরীতে ছিলেন শিল্পী। সাতানব্বই সালে আজিজুর রহমান পরিচালিত সিনেমা কথা দাও, নায়িকা ছিলেন মৌসুমী। বুলবুল আহমেদ পরিচালিত সিনেমা কত যে আপন, এটাতে ওনার বিপরীতে ছিলেন শিল্পী। হারুনুজ্জামান পরিচালিত সিনেমা দুরন্ত প্রেমিক, এটাতে ওনার নায়িকা ছিলেন শাহনাজ। আবিদ হাসান বাদল পরিচালিত সিনেমা পাগলির প্রেম, নায়িকা ছিলেন শাবনূর। কমল সরকার পরিচালিত সিনেমা বিপদ সংকেত, এটাতে ওনার বিপরীতে ছিলেন সন্ধ্যা ও লিমা। সাইফুল আজম কাশেম পরিচালিত সিনেমা তেজ্যপুত্র, এটাতে ওনার নায়িকা ছিলেন তামান্না। নূর মোহাম্মদ মনি পরিচালিত সিনেমা প্রতিশ্রুতি, এটাতে ওনার নায়িকা ছিলেন শাবনাজ। আটানব্বই সালে সোহানুর রহমান সোহান পরিচালিত সিনেমা মা যখন বিচারক, এটাতে ওনার বিপরীতে ছিলেন নিশি। সৈয়দ হারুন পরিচালিত সিনেমা অচল পয়সা, এটাতে ওনার নায়িকা ছিলেন কাঞ্চি। ছটকু আহমেদের সিনেমা মিথ্যার মৃত্যু, এটাতে ওনার নায়িকা ছিলেন শিল্পী। উনিশশো আটানব্বই সালে ডি এইচ বাদল খান পরিচালিত সিনেমা নিষ্পাপ বধূ, এটাতে নায়িকা ছিলেন অন্তরা। বাবুল রেজা পরিচালিত সিনেমা পারলে ঠেকাও, এটাতে বাপ্পারাজের বিপরীতে ছিলেন অন্তরা। আবিদ হাসান বাদল পরিচালিত একটি সিনেমা দুর্দান্ত দাপট, এটাতে নায়িকা ছিলেন কাজল। ছটকু আহমেদের একটি সিনেমা বুক ভরা ভালোবাসা, এটাতে নায়িকা ছিলেন শাবনূর। ইফতেখার জাহান পরিচালিত সিনেমা গরিবরাও মানুষ, এটাতে নায়িকা ছিলেন শাবজান। নিরানব্বই সালে মনোয়ার খোকন পরিচালিত সিনেমা একটি সংসারের গল্প, এটাতে নায়িকা ছিলেন শাবনাজ। ওয়াকিল আহমেদের সিনেমা ভুলো না আমায়, এটাতে ওনার নায়িকা ছিলেন শাবনূর। মৃদুল আহমেদ দিশারি পরিচালিত সিনেমা বিশ্ব হারামি, এটাতে ওনার বিপরীতে ছিলেন কবিতা। নিরানব্বই সালে মুক্তি পায় নায়ক রাজ পরিচালিত সিনেমা সন্তান যখন শত্রু, এটাতে ওনার নায়িকা ছিলেন কাজল। এই সিনেমাটি উনিশশো পঁচাশি সালের বাংলাদেশি সিনেমা সৎ ভাইয়ের অফিসিয়াল রিমেক। দুই হাজার সালে মুক্তি পায় স্বপন শাহ পরিচালিত ওপার বাংলার সিনেমা সৎ ভাই, এটাতে ওনার নায়িকা ছিলেন শ্রীলেখা মিত্র। এটি উনিশশো পঁচাশি সালের বাংলাদেশি সিনেমা সৎ ভাইয়ের অফিসিয়াল রিমেক। দুই হাজার সালে মুক্তি পায় মুখলিসুর রহমান গোলাপ পরিচালিত সিনেমা তুমি যে আমার, এটাতে ওনার নায়িকা ছিলেন লাবণী। রায়হান মুজিব পরিচালিত সিনেমা তেজি সন্তান, এটাতে নায়িকা ছিলেন অন্তরা। এম এ আউয়াল পরিচালিত সিনেমা বাবা কেন আসামি, এটাতেও ওনার নায়িকা ছিলেন অন্তরা। দুই হাজার সালে মুক্তি পায় মিলন চৌধুরী পরিচালিত সিনেমা বিদ্রোহী আসামি, এটাতে ওনার বিপরীতে ছিলেন কাঞ্চি। দুই হাজার সালের একটি সিনেমা নায়করাজ পরিচালিত প্রেমের নাম বেদনা, এটাতে ওনার নায়িকা ছিলেন পূর্ণিমা ও শিল্পী। এটি উনিশশো তিরাশি সালের বাংলাদেশি সিনেমা বদনামের অফিসিয়াল রিমেক। দুই হাজার একে মুক্তি পায় স্বপন শাহ পরিচালিত সিনেমা জবাব চাই, এটাতে ওনার নায়িকা ছিলেন শ্রীলেখা মিত্র। সিনেমাটি উনিশশো পঁচাশি সালের বাংলাদেশি সিনেমা অস্বীকারের অফিসিয়াল রিমেক। দুই হাজার একের একটি সিনেমা আজিজুর রহমান পরিচালিত ঘরে ঘরে যুদ্ধ, এটাতে ওনার নায়িকা ছিলেন সোনিয়া। দুই হাজার একের নায়করাজ পরিচালিত সিনেমা মরণ নিয়ে খেলা, এটাতে ওনার নায়িকা ছিলেন রত্না। দুই হাজার একে মুক্তি পায় শেখ রুহুল আমিন পরিচালিত সিনেমা ইবলিশ, এটাতে ওনার নায়িকা ছিলেন অন্তরা। সিনেমাটি উনিশশো আটান্ন সালের আমেরিকান সিনেমা The seventh voyage of সিনবাদের নকল। দুই হাজার দুইয়ের জাকির হোসেন রাজু পরিচালিত সিনেমা ভালোবাসা কারে কয়, নায়িকা ছিলেন শাবনূর। আবুল হোসেন খোকন পরিচালিত সিনেমা ভয়ঙ্কর বদমাশ, এটাতে ওনার নায়িকা ছিলেন অন্তরা। গাজী জাহাঙ্গীর পরিচালিত সিনেমা জীবন সীমান্তে, এটাতে ওনার বিপরীতে ছিলেন মাহবুব ইসলাম সুমি। সিদ্দিক জামাল নান্টু পরিচালিত সিনেমা ভালোবাসার যুদ্ধ, এটাতে ওনার নায়িকা ছিলেন শাবনূর এবং আরেকটি চরিত্রে তন্দ্রা। আহমেদ নাসির পরিচালিত সিনেমা মনের সাথে যুদ্ধ, এটাতে নায়িকা ছিলেন পূর্ণিমা। সিনেমাটির থিম নেওয়া হয়েছে উনিশশো ছিয়ানব্বই সালে হিন্দি সিনেমা জিত থেকে। দুই হাজার আটে মুক্তি পায় কোটি টাকার ফকির, এটা পরিচালক ছিলেন নায়করাজ নিজে এবং নায়িকা ছিলেন ওনার নিপুণ। সিনেমাটি উনিশশো তিরানব্বই সালে হিন্দি সিনেমা আখের আংশিক নকল। দুই হাজার নয় মুক্তি পায় দেলোয়ার জাহান ঝন্টু পরিচালিত সিনেমা সবাই তো ভালোবাসা চায়, এটাতে নায়িকা ছিলেন পূর্ণিমা। দুই হাজার নয় মুক্তি পায় শাফি ইকবাল পরিচালিত সিনেমা ও সাথীরে, যেটাতে নায়িকা ছিলেন অপু বিশ্বাস। এই সিনেমাটির গল্প ধার করা হয়েছে উনিশশো তিরানব্বই সালের বাংলাদেশি সিনেমা প্রেম গীত থেকে। দুই হাজার নয় মুক্তি পায় মোহাম্মদ হোসেন জেমি পরিচালিত সিনেমা হৃদয় থেকে পাওয়া, এটাতে বাপ্পারাজ একটি বিশেষ চরিত্র অভিনয় করেছেন। দুই হাজার দুই সালে আমেরিকান সিনেমা জন কিউ এর নকল। দুই হাজার দশে মুক্তি পায় কাজী হায়াত পরিচালিত সিনেমা আমার স্বপ্ন, বাপ্পারাজের বিপরীতে ছিলেন সাহারা। দুই হাজার এগারোতে মোস্তাফিজুর রহমান মানিক পরিচালিত সিনেমা মা আমার চোখের মণি, এটাতে নায়িকা ছিলেন শাবনূর। দুই হাজার বারোতে মুক্তি পায় অনন্য মামুন পরিচালিত সিনেমা মোস্ট welcome, এটাতে ওনার নায়িকা ছিলেন বোম্বের নায়িকা রাধিকা। এটা দুই হাজার নয় সালের তামিল সিনেমা কান্তা স্বামীর নকল। দুই হাজার পনেরোতে মুক্তি পায় বাপ্পারাজ অভিনীত সিনেমা কার্তুজ, এটার পরিচালক ছিলেন বাপ্পারাজ নিজেই, এটাতে নায়িকা ছিলেন নিপুণ। এই সিনেমাটির কিছুটা অংশ ধার করা হয়েছে উনিশশো চুয়াত্তর সালের বাংলাদেশের সিনেমা বেইমান থেকে। দুই হাজার সতেরোতে মুক্তি পায় সাফিউদ্দিন সাফি পরিচালিত সিনেমা মিস কল, এটাতে বাপ্পারাজ একজন ভিলেনের চরিত্র অভিনয় করেছেন। দুই হাজার সতেরোতে মুক্তি পায় মিজানুর রহমান লাবু পরিচালিত সিনেমা তুখর, এটাতে উনি একজন সিআইডি অফিসার চরিত্র অভিনয় করেছেন। দুই হাজার আঠারোতে মুক্তি পায় রায়হান রাফি পরিচালিত সিনেমা পোড়ামন টু, সিনেমাটি দুই হাজার সাত সালের তামিল সিনেমা পারুথি বীরানের নকল। দুই হাজার তেইশে মুক্তি পায় তার অভিনীত সর্বশেষ মুক্তিপ্রাপ্ত সিনেমা বাহারুদ্দিন খেলন পরিচালিত ফ্ল্যাশব্যাক একাত্তর, যেখানে তিনি একজন মেজরের চরিত্র অভিনয় করেছেন। এটাতে নায়িকা ছিলেন নাসরিন হেলালি। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ইনশাআল্লাহ খুব শীঘ্র দেখা হচ্ছে ভিন্ন সাথে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।